গত শুক্রবার থেকে ব্যাহত হচ্ছে বহরমপুর পুরসভার জল সরবরাহ পরিষেবা। তিনবারের পরিবর্তে শুধুমাত্র একবার জল সরবরাহ করা হচ্ছে, যার কারণে অত্যন্ত জল সমস্যায় ভুগতে হচ্ছে বহরমপুরবাসীকে। আর ভোটের ফলাফল প্রকাশের পর থেকেই পৌরসভায় জল পরিষেবা ব্যাহত হওয়ায় উঠছে একাধিক প্রশ্ন। এ বিষয়ে বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় বলেন, এর সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। বহরমপুরের তৃষ্ণা ওয়াটার প্ল্যান্টের পরিকাঠামোগত সমস্যার কারণে সংস্কারের কাজ চলছে। খুব দ্রুত জল সরবরাহ স্বাভাবিক হয়ে যাবে। পুরসভা পুর নাগরিকদের পরিষেবা দিতে দায়বদ্ধ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
প্রথম কথা, প্রথমে একটা দিন হয়েছিল যে জল নাকি বন্ধ করে দেয়, সেটা নয়, মেকানিক্যাল পার্টসের প্রবলেম ছিল, সেটা আমি নোটিশ করে জানিয়েছি এবং open to all Trishna plant সেখানে যেতে বলেছি বহরমপুর মানুষকে। গত আগামীকালের আগের থেকে পঁয়তাল্লিশ মিনিট করে জল এক্সট্রা দেওয়া হচ্ছে, সাত দিনের মধ্যে ফুল ফ্লেজে দেওয়া হবে এবং আরও দেড়শো কোটি টাকা জলের প্রজেক্ট মাননীয় মুখ্যমন্ত্রী বহরমপুরের জন্য স্যাংশন করছেন। আর জলের কলের জন্য যে যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে অন্যরকম। সেই বিষয়টা অনেক হিরোইন খোঁড়া থাকে, আপনার সিসিটিভি ক্যামেরা, গ্রিল, আমার বাড়িতেও চুরি করে দিয়েছে অনেক বাড়ির কলগুলো এখানে। তো এই হিরোইন ব্যারাজ স্কোয়ার আমরা তো সাজিয়েছি, লাখ লাখ টাকা খরচা করে সাজিয়েছি, সেখানে লাইট ভেঙে দিয়েছে, সেখানে লাইটের পোল ভেঙে দিয়েছে, এটা দীর্ঘদিন থেকে চলছে। তো অর্থাৎ এই ঘটনাগুলোকে আমাদের মোকাবেলা করতে হবে এলাকাগতভাবে, এর সঙ্গে রাজনৈতিক সম্পর্ক নয়। আমাকে ওই চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিরু হালদার আমাকে এস এম এস করেছিল, তার পরিপ্রেক্ষিতে আমি যে জলের ডিপার্টমেন্ট ইনচার্জে মানববাবু, তাকে গতকালই বলেছি এবং সঙ্গে সঙ্গে রিপেয়ার করে দিতে বলেছি। অর্থাৎ কোনো হিরোইন খোর, কোনো যদি আপনার মাতাল, কোনো বদমাইশ যদি এসে এটাকে মানে করে এবং তার সঙ্গে পলিটিক্যাল যোগ নিশ্চিতভাবে আর থাকবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। এবং কোনো রকমভাবে এরকম কোনো আমাদের পার্টি থেকে উপর থেকে কোনো এরকম কাউকে বলাও হয়নি। যদি কেউ নিজের দায়িত্বে এরকম বাহবা নিতে চায় বা বেশি ওভার অ্যাক্টিভ হতে চায়, আমাকে ফোন করবেন, সঙ্গে সঙ্গে অন্তত এক আধ ঘন্টার মধ্যে সেই ব্যবস্থা আমি কীভাবে করতে হয় আইনের মধ্যে দিয়ে সেটা আমি করে দেবো।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।